যে মালগুলো রয়েছে, টাকা পয়সা, সোনা চাঁদি, ধন সম্পদ, যেগুলো আপনি আল্লাহ রাস্তায় খরচ করিয়েন না, জমা করে রেখেছেন, প্রতিদিন রাত্রিবেলায় ব্যাংকের খাতাটা দেখছেন, ব্যাংক অফ বরোদায় আমার এ খাতে 3-3 লক্ষ টাকা জমা, স্টেট ব্যাংকে 5 লক্ষ, এই করে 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 আপনার সম্পদগুলোকে গনে গেঠে গনে গেঠে আপনি রাখছেন, আল্লাহর রাস্তায় দিচ্ছেন না, দান করছেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওই বখিল যারা, কৃপণ যারা দান করে না আল্লাহর রাস্তায়, তাদের শানে বললেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম। ওই জমাকৃত মালগুলোকে কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রাব্বুল আলামিন জাহান্নামে ফেলবেন। জাহান্নামের আগুনে আপনার ওই জমা মালগুলোকে ফেলে গরম করবেন, তাপাবেন, গরম করবেন। যেমন আমার ওই কামার ভাইয়েরা ওই ফালগুলোকে, হালের ফালগুলোকে, পাসনাগুলোকে, গাঁতিগুলোকে, মাত্তুল ঘনগুলোকে পাঝাবার জন্যে যেমন আগুনে ভরে, ওই আগুনের গতি তাকে দিয়ে তাপ দিয়ে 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 লাল বানাই, যাতে করে ওই লোহাটাকে মনের মতো করে কাজে ব্যবহার করা যায়। আল্লাহ বললেন, আপনার আমার ওই জমাকৃত মাল যারা আল্লাহর রাস্তায় খরচ করব না, করি না, ওই মালকে আল্লাহ আগুনে, জাহান্নামের আগুনে ভরবেন। ভরে ইউহমা মানে অত্যন্ত তাপানো হবে, গরম করা হবে। মাল আপনি আমি জমা করে আল্লাহর রাস্তায় দান করব না যারা, দান না করার কি সাজা শাস্তি, এটা প্রথমে জেনে নিই। কি বললেন? শুধু গরম নয়, বরং ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। ওই গরম করে লাল বানিয়ে, গরম বানিয়ে, ফাতুকুয়া, ওই গরম সুদা মাল দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুকুয়া মানে ছেঁকি দেওয়া হবে, ছেঁকি। ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। তিন তিনটি জায়গায় ওই গরমকৃত মালকে আপনার দাগ দেবে, ছেঁকি দেবে। প্রথমটা হলো পেশানি, এই কপাল। 2 নম্বরে দুই পানি কোখাই, আর 3 নম্বরে আপনার পিঠে দাগ দেবেন, ছেঁকি দেবেন।
বলবেন, মাওলানা, শরীরের তো অনেকগুলো অঙ্গ আছে, তো আল্লাহ পাক রাব্বুল আলামিন খাস করে এই তিন জায়গার নাম কেন নিলেন? যে এই জমা করে জমাকৃত মালকে গরমে তাপিয়ে কপালে এবং দুই পানি কোখা এবং পিঠে, আর বাকি জায়গার নাম কেন বললেন না? জি, খাস করে যারা মাদ্রাসা মসজিদ আর যারা এই ঈদগাহ কমিটিতেও সামিল আছেন, আপনারা ভালো করে বুঝেছেন, মানুষের দ্বারে দুয়ারে চাইতে যেতে হয়। আর মৌলানা সাহেবরা আমরা তো যাই, মানে আমরা একবারে তো স্পেশাল লাইসেন্সওয়ালা ফকির কইলে হয়। জি, মানুষের দ্বারে গিয়ে ডাক দেওয়া হয়, ভাই আব্দুল গাফফার বাড়িতে আছো? বাড়িতে আছো? আব্দুল গাফফার আপনি মনে করিয়েন না, আমার বিহাই নাম আব্দুল গাফফার আছে, আপনাকে একটা উদাহরণ বলছি, বাড়িতে আছো? তো ছোট্ট ছেলের হাত দিয়ে বলে পেটেছে, বলো যে ও যে আব্বা নেই, মানে ওটাও শুনতে পাচ্ছি আব্বা নেই কথাটা। আল্লাহু আকবার। জি, কোনো রকম যদি এলো, তো যদি বলা যায় ভাই কাজ চলছে কবরস্থানের ঈদগাহের জায়গা খরিদ করতে, এই ঘেরতে হবে, পাঁচিল লাগবে, পাঁচিল করতে হবে, জায়গা খরিদ করতে হবে, যার টাকা বাকি আছে দিতে হবে, এই দরখাস্ত তার কাছে যেমনই রাখলেন আপনি, ও তো জনমে বাপের কালে কোনোদিন দান করেনি, তো ও চট করে নাও বলতে পারছে না, হ্যাঁও বলতে পারছে না, মুশকিলে পড়ে গেছে। কারণ গ্রামের 10টা লোক, মাদানী সাহেব আছেন, আল্লাহু আকবার, না কি করে বলবে? তো এইরকম বগলে বগলে হাত দিয়ে, এই দুটো পা দিয়ে দাঁড়িয়ে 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 চট করে তুরুম অল্পক্ষণের মধ্যেই চিন্তা ভাবনা করছে, বাপরে 5000 টাকা যে মনে না, আমার দিকে লক্ষ্য করেন, আমার শরীরের দিকে, আমার কপালের দিকে, আমার সব দিকে লক্ষ্য করে বুঝতে পারবেন যে আল্লাহ পাক কিভাবে আপনাকে কিভাবে থ্রেট দিয়েছেন এবং কিভাবে আপনাকেই বলেছেন যারা দান করেন না। কি বললেন? এই বগলে হাত দিয়ে মৌলানা 5000 টাকা একটু বেশি হয়ে যাচ্ছে না, কপালের চামড়াটা জড়ো করছে, আর বগলে হাত দিয়ে একবার ডান পায়ে ভার, একবার বাম পায়ে ভার। তো যখন ডান পায়ে ভার দিছে, তো এদিকের বাঁ দিকের পানি কোখাটা একটু উদাম উদাম দেখা দেখা মনে হচ্ছে, আর যখন বাঁ পায়ে ভার দিছে তখন ডান দিকের এই পানি কোখাটা দেখা দেখা ভাব যাচ্ছে। শেষ পর্যন্ত বখিল, মাক্ষি চুস, ডাইলে মাছি পড়ে গেলে চুষা খানেওয়ালা, ও কি দান করবে?